যারা এই মায়া, তাকে মায়া নাই, তারা শুনুন, অসুরের জন্ম, ঠিক আছে, তাকে মায়া নাই শরীরে। বাসুরে যারা রক্ত রয়েছে, তাকে ফাঁসি চাই, তাকে ন্যায্য বিচার চাই আমরা, আমরা কিছু চাই না। আর আমাকে তো জান হারাই গেছে, আমাকে তো কিছু নাই আর। আমরা এই ন্যায্য বিচার চাই ভাই, এই যে রক্ত ভাই, পাঁচ বালতি রক্ত ফেলানো হয়েছে ভাই, এটা।
সামনাসামনি ও বলে যে টাকা নাই, এ নাই, তা নাই। তুমি টাকা দিবা যখন, তাহলে তখন আমি ওই টাকাটা নিয়ে নেবো। ঠিক আছে, এ হচ্ছে মূল ঘটনা।
মূল ঘটনা।
এই ঘটনা কবে?
আগামীকালকে।
সাক্ষী ছাড়া পুরনো মোবাইল কেনা তো
হ্যাঁ। আমি ওই ফ্রি ফায়ার আইডি কথা বললে উত্তেজিত হয়ে গেছে, মানে উল্টো পাল্টা। নগদ টাকা দিয়ে।
মাঝখানে একজন সাক্ষী রেখে কিনা?
হয়, আমি একজন সাক্ষী রেখে।
বাদল শেখ। আচ্ছা, পরে, পরে?
পরে ও হঠাৎ উত্তেজিত হয়ে গেছে, উত্তেজিত।
এরকম সবাই বুঝাইতে হবে যে এই সমাজে যেন এরকম জিনিস না হয় যে ছেলে মেয়ে ক্ষতিগ্রস্ত হয়। পারি যে ভিকটিমের ভাতিজা বাদল একটি মোবাইল ফোন কেনাকে কেন্দ্র করে এবং সুজন নামে একজনের কাছ থেকে একটা মোবাইল ফোন ক্রয় করে। এই মোবাইল ফোন ক্রয়কে কেন্দ্র করে দুজনের মধ্যে একটু হাতাহাতি হয় গতকাল 4টার দিকে। এবং এই ঘটনা ভিকটিম মাসুদ শেখ শোনার পরে স্থানীয় মেম্বারের সাথে উনি এটা নিয়ে কথা বলে রাত আনুমানিক 8টার দিকে উনি মেম্বারের বাড়ি থেকে নিজের বাড়িতে আসার পথে পথিমধ্যে কে বা কারা তাকে আঘাত করে। এই আঘাতের ফলে তিনি গুরুতর আহত হন। আহত হয়ে ওনাকে খুলনা মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয় এবং আজকে উনি মারা যান। আমরা এখানে এসেছি, এসে আমরা তথ্য উপাত্ত গুলো নিয়েছি এবং কারা এই ঘটনার সাথে জড়িত মোটামুটি আমরা ধারণা পেয়েছি। সেই আলোকে আমরা অভিযান পরিচালনা করছি। আশা করি যে আমরা খুব দ্রুততর সময়ের মধ্যে এই ঘটনায় যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার সহ ঘটনার মূল রহস্য আমরা উদ্ঘাটন করতে পারবো।
হ্যাঁ, বিএনপি করে।
বাদন, এটা কিটা করছে বললি?
নগদ।